বিষয় হচ্ছে আমার আবেগ তো নাই খেয়ে দিল, মাত্র তো দিবে।
রাব্বি তোর তো বসে আছে বে, তুই করছিলি এতদিন?
আমার লেগে বসে আছো ভাই।
হ্যাঁ,
বিষয় হচ্ছে গুলি করার পরে ভাই আবেগ পেলাম না, মাথার তোমার ফুল ভর্তি হয়ে আছে আমার।
আচ্ছা।
আবেগ তোর ব্যবস্থা হবে, তারা এত হাইপার হলে হবে নাকি?
আবেগটা ভাই দেখো, ওই ছোড়া তো খোঁজ পাওয়া যাচ্ছে না। আবেগ না হলে তো ভাই আমার মাথা ঠিক থাকে না, তুমি তো জানোই। কখন কি গেড়ে দেবো ভাই, তখন সমস্যা হয়ে যাবে ভাই।
তোকে নিয়ে কত রিক্সা আছে জানিস বোটা? তোর সাথে যায় তুই হাফ মার্ডার করে দিলি একটা, কত রিক্সা আছে আমি এখন বোটা, চারি সাইডে পুলিশ বোটা ঘ ঘ করে বেড়াচ্ছে ধরার লেগে হৃদয় খান বড় ভাইকে। আমি তো মনে কর লুকিয়ে বেড়াচ্ছি বোটা।
আচ্ছা।
আমার আবেগ না পাইলে ভাই আমি কিন্তু ওর গোটা গুঁড়ো পুড়িয়ে দেবো, ওর গুষ্টি বেচি। ওকে ভাই যে করে হোক এই সপ্তাহের মধ্যে খুঁজে বের করতে হবে, আমার আবেগ লাগবে ভাই, তুমি বুঝতে পারছো না? তুমি ভাই আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ? হ্যাঁ, তুমি থাকতে আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ তুমি? তুমি হৃদয় খান বড় ভাই। হ্যাঁ, ছি ছি ভাই,
এই শোন এদিকে আয়। বড় ভাই কি এসব কথা বলতে হবে এটা? শোন আগে কথা বল,
ওটা আমার আবেগ, ওটার লেগে আমার মাথার ম্যাগনেট হাওয়া হয়ে গেছে
এ কথা বল আগে, ভালো করে কথা বল বড় ভাইয়ের সাথে।
ভাই। বিষয় হচ্ছে তুমি কি আমার আবেগটা নিতে পারবা?
তোর আবেগের লেগে বোটা চারি সাইডে নেটওয়ার্ক লাগিয়ে রেখেছি, এক গোয়েন্দাকে লাগিয়ে রেখেছি গুড়ি পাড়ার সজলা, ওই বোটা আসবে এখনই, তারা ফোন দি। এই ফোনটা দে তো।
সজলকে ফোন দিব?
হ্যাঁ ছাদলা,
ছেদলা কথা বলো।
এই ছাদলা কোথায় রে তুই?
হ্যাঁ ভাই, এ তো আপনাদের আশপাশে আছি, আমি আসছি।
আচ্ছা।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা আয়, ধর, দাঁড়া আসছে। কি রে তোর, তোকে যে নেটওয়ার্ক মেটওয়ার্ক লাগাতে দিলাম আবেগের লেগে, কি খবর তোর?
ভাই ওকে পুরো রাজশাহী সিটি শহরে খুঁজে হতে পারছি না,
তো কুতি পালালো ওই
দেশের বাইরে চলে গেছে ভাই,
কোন দেশে গেছে?
ওই যে রোহিঙ্গার দেশে।
কোন সূত্রে পাইলি তুই এক খবর?
ওই যে একজন আছে ভাই।
তোরও খবর খবরই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপার না, তুই বস সাইডে। রোহিঙ্গাতে পালিয়ে গেছে উগান্ডার ছেলে, তাহলে এখন ওকে কোথায় পাবো বল?
বিষয় হচ্ছে তো এবার আমার মাথায় তো ভাই আরো বড় পেশ লেগে গেল। ওই উগান্ডার ছেলে বাংলাদেশে কি করছে ভাই?
এখন ওই কিভাবে ঢুকেছিল বাংলাদেশে এটা তো বুঝতে পারছি না।
ছি, আমারই ভাই বড় মিস, আমার লোককে গুলি না করে ওকে গুলি করে দিলে ভাই আমার মনটা বাড়া ভরে এত ভাই। তুমি হৃদয় খান বড় ভাই হয়ে পারা কাজ করতে পারলে না। যাও ভাই, তোমার সাথে ভাই কোনো কথা নাই। তুমি যে আমার আবেগ আইন নিতে পারবা সেদিনকে আমাকে ফোন দিও, আমি উঠতে উঠতে চলে আসবো, ঠিক আছে? এ কি বে তুই দাঁড়িয়েছিস এখানে? চ,
এই শোন দাঁড়া, যাস না, তোর হৃদয় খান বড় ভাই আছে তোর সাথে। না এই ছোড়া তো মাথায় মালমুল তুলে দিল, এমনি বার আর আবেগ পাচ্ছে না, আবার এদিকে ওই ছোড়া বলে রোহিঙ্গা চলে গেছে। তুই শালা কি খবর বে শালা, যে রোহিঙ্গা চলে গেল? এই শালাকে তারা, শালাকে তারা শালা।
এই যা যা।